আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise এর ঢেউটিনের ফ্যাক্টরি থেকে বলছি। আজকে আমাদের ফ্যাক্টরি থেকে বেশ কিছু পরিমাণ ঢেউটিন ও চেরি টিন তৈরি করে ডেলিভারি করা হচ্ছে। এটা মূলত আমরা আমাদের একজন ক্লায়েন্ট, তার নিকট আমরা ডেলিভারি করছি। এখানে সব মিলে প্রায় পাঁচশো বানের মতো আপনার জিপি চেরি টিন রয়েছে। এটা হচ্ছে বারো মিলি থিকনেসের, এক বানের ওজন সাড়ে বারো কেজি, ছাব্বিশ ইঞ্চি পাশের আপনার এই চেরি টিনগুলো, চেরিও বলা যেতে পারে, অথবা আমরা দেখা যাচ্ছে যে এখানে প্রায় চা চারশো বানের মতো আপনার চেরি ঢেউ, যেটা চিকন ঢেউ, এবং আপনার একশো বানের মতো মোটা ঢেউ। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কামরাঙ্গা ঢেউ বলা হয় অথবা মোটা ঢেউ বলা হয়, সেই ঢেউ টিনগুলো আমরা ডেলিভারি করছি। এগুলো মূলত আপনার বেড়া টেরা বা পার্টিশন, সিলিং, দেখা যাচ্ছে যে শর্টকাট কোনো কাজের জন্য বা টেম্পোরারি কাজের জন্য এই টিনগুলো অনেক কাজে ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জে অনেকে বাথরুম টাথরুম বা আউটে বাথরুম দেওয়ার জন্য বা সস্তার মধ্যে যে বেড়ার কাজগুলো যে ব্যবহার করে, বেড়াটারে ব্যবহার করার জন্য, সেগুলো কিন্তু এই টিনগুলো দিয়ে দেওয়া হয়ে থাকে। এবং এগুলো মোটামুটি পাতলা হয়ে থাকে, বারো মিলি থিকনেসের যেহেতু হয়ে থাকে তা অবশ্যই এটা মোটামুটি পাতলা। এবং আমরা আমাদের এটা হচ্ছে আমাদের সেই ফ্যাক্টরি যেখানে আমরা আমাদের এই চেরি টিনগুলো তৈরি করি। এবং এখানে দেখছেন আমরা চেরি টিনগুলো আগে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তৈরি করে রেখেছি, তাদের সাইজ অনুযায়ী ছয় সাত আট নয় দশ বিভিন্ন সাইজের আমরা চেরি টিন ক্লায়েন্টের কোনটা কত মান লাগে সেই অনুযায়ী আমাদেরকে বললে আমরা এটা তৈরি করি। তারপর তৈরি করে আমরা সম্পূর্ণ ক্রেনের মাধ্যমে হাতে স্পর্শ ছাড়া আমরা ডেলিভারি করি, যাতে প্রোডাক্টে কোনো ধরনের ড্যামেজ বা ড্যামেজ যাতে না আসে, ড্যামেজ না আসে। ক্লায়েন্ট যাতে যে আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করবে তাদেরও তো জিনিসটা ফ্রেশ থাকা দরকার, সে আলোকে আমরা ক্রেনের মাধ্যমে ডেলিভারি করি, যাতে আপনার প্রোডাক্টের যে কোয়ালিটিটা কোয়ালিটিটা খুব ভালো থাকে। এবং ট্রাকের মাধ্যমে দেখেন আমরা সরাসরি যখন বিগ কোয়ান্টিটির অর্ডার আসে আমাদের, আমরা চেষ্টা করি ট্রাকের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেওয়ার জন্য। এখানে দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা চেরিটিনগুলো তৈরি করে ডেলিভারি করছি আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে। সব মিলে প্রায় পাঁচশো বানের মতো চেরিটিন আমরা এখানে ডেলিভারি করেছি, ছয় সাত আট দশ মিলিয়ে। এখানে আমাদের থেকে যিনি নিচ্ছে উনি মূলত ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছে এবং তার ব্যবসা যেহেতু করবেন সে অনুযায়ী সে তার সে ব্যবসায়িক উদ্দেশ্যে আমি ব্যবসার যাতে কোনো রকম মানে তার গোপনীয়তা থাকে তার জন্য আমরা কে নিচ্ছে বা কোন এলাকায় যাচ্ছে সেটা আমরা এটা গোপন রাখছি, দিচ্ছি না। আপনারা বাংলাদেশে কোথাও এইরকম জিপি চেরি টিনের ব্যবসা যদি করতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে জিপি চেরি টিন ছাড়াও সিএনজি কালার, ব্লু কালার, তারপর আপনার আরও বিভিন্ন ভ্যারাইটিস প্রিন্টের এভরিথিং কিন্তু চেরি টিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদেরকে অর্ডার করলে আমরা সব পুরো বাংলাদেশে পাইকারি রেটে কিন্তু এই টিনগুলো ডেলিভারি করে দিচ্ছি এই মুহূর্তে। কারো এরকম চেরি টিনের দরকার হলে বা আপনার এই জিপি ঢেউ টিনের পাতলা ঢেউ টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করেন। সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা আপনাদের লোকেশনে পৌঁছে দিব ইনশাল্লাহ।